মালদার গাজোল ব্লক বিডিও ও গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি যৌথ উদ্যোগে বৃহস্পতিবার বেলা বারোটা নাগাদ বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে গাজোল ব্লক থেকে চারাগাছ নিয়ে একটি পদযাত্রা বের হয়। গাজোল সদর এলাকায় ঘুরে এসে পুনরায় ব্লকে এসে পদযাত্রা শেষ হয়। এরপর ব্লক ক্যাম্পাসের মধ্যে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই দিনের এই বিশ্ব পরিবেশ দিবসে উপস্থিত ছিলেন গাজোলের বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজোলের জয়েন্ট বিডিও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মাহবুল আলাম ও গাজোল হাতিমারি গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ, গাজোল বিপর্যয় মোকাবেলা আধিকারিক সৌরভ দত্ত, ফিল্ড স্বাস্থ্য আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মী সহ অন্যান্য সদস্যবৃন্দরা উপস্থিত ছিলেন।
এটা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা।
আচ্ছা, এটা আমাদের
এদিকে তাকাবেন। হ্যাঁ, আমাদের কর্মাধ্যক্ষ সাহেব
হ্যাঁ, বাপ্পা দেবনাথ।
চাই যে গাছ কাটা যাবে না, গাছ একদমই কাটা যাবে না এবং গাছ লাগাতে হবে, বৃক্ষ জাতীয় গাছ লাগাতে হবে। বৃক্ষ জাতীয় গাছ কেটে ছোট ছোট গাছ লাগানো কোনো সমাধান নয়, কারণ গাছ কাটার ফলে আমাদের পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, অ্যাভারেজ টেম্পারেচার বৃদ্ধি পাচ্ছে, রোগ বৃদ্ধি পাচ্ছে। তাই আমাদের যারা অ্যাডাল্ট আছি, যারা আমরা প্রাপ্তবয়স্ক, আমরা জানি গাছ কাটলে কী ক্ষতি হয়। বা প্রত্যেকে আবেদন, গাছ লাগান। এবং একই সঙ্গে আমরা একই বার্তা দিচ্ছি যে প্লাস্টিক একইভাবে পরিবেশে ক্ষতি করছে। আমাদের গাজোল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে পিডব্লিউ ইউনিট চালু হচ্ছে। আপনারা প্লাস্টিক এদিক ওদিক না ফেলে শুকনো প্লাস্টিক আমরা পঞ্চায়েত সমিতি থেকে গত ফোর্থ জুন অর্থাৎ কালকে আমরা সমস্ত দোকান এবং বাড়িতে দিয়েছি, সেইখানে আপনারা জমিয়ে রাখুন, আমরা আপনাদের কাছ থেকে প্লাস্টিকগুলো নিয়ে যাব। যত রকমভাবে পারেন প্রত্যেকের ক্ষুদ্র প্রয়াসে যদি আমরা নিজেদের পরিবেশকে বাঁচাতে পারি, আগামী দিনের অনেক দুর্বিষহ ঘটনা থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা রক্ষা করতে পারি। পত্র মানে আমাদের বিগত দেড় দু বছর ধরে এসডব্লিউএম প্রজেক্ট চলছে। এই কর্মচারীরা অত্যন্ত পরিশ্রম করে এই প্রজেক্ট বাঁচিয়ে রেখেছে। তাদের সরকারি কিছু সুবিধা আজকে তুলে দেওয়া হলো। বিনামূল্যে শ্রমিক সুরক্ষা যোজনা যেটা আছে, সেই তার সার্টিফিকেট আমরা তুলে দিলাম তাদের হাতে।